আসসালামু আলাইকুম। তো গতদিন আমরা আলোচনা করছিলাম হচ্ছে single candlestick pattern, single candlestick pattern এবং সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নে আমরা কিভাবে এন্ট্রি নিব সেটাও দেখছিলাম এবং কোথায় কোথায় এন্ট্রি নিব। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আমরা আজকে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখব এবং ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নে আমরা কিভাবে এন্ট্রি নিব, কিভাবে ট্রেড করব সেই জিনিসটা জানার এবং বোঝার চেষ্টা করব। ওকে, আর্ট করে দেখাইলে আসলে একটু বেশি সময় লাগে, এই জন্য আমি একটা পিপিটি নিয়ে রাখছি, এটাতে আমি দেখানোর চেষ্টা করব আর কি। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা জানি যে মার্কেট যখন উপরের দিকে যায়, মানে গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে, তখন আমরা এটাকে কি বলি? বুলিশ। গ্রিন ক্যান্ডেল হলে বুলিশ ক্যান্ডেল, আর হচ্ছে আপনার উপরের দিকে মার্কেট মুভমেন্ট থাকলে আমরা বলি বুলিশ মুভমেন্ট, আর ট্রেন্ডটা উপরের দিকে থাকলে আমরা সেটাকেও বলি বুলিশ ট্রেন্ড। তাহলে আমরা বুলিশ ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো আগে দেখার চেষ্টা করি। দেখেন, এই যে আমার কার্সরটা যে প্যাটার্নটার মধ্যে আছে, প্রথমে একটা রেড ক্যান্ডেল হয়েছে, প্রথমে একটা রেড ক্যান্ডেল আসছে এইভাবে, এখান থেকে শুরু হয়েছে, মার্কেটটা এদিকে নিয়ে আসছে। পরবর্তীতে একটা গ্রিন ক্যান্ডেল এই ক্যান্ডেলকে প্রায় এঙ্গালফ করে ফেলছে, পুরো ক্যান্ডেলটাকে এঙ্গালফ করে ফেলছে, খেয়ে ফেলছে। এই জন্য এটাকে বলা হয় bullish engulfing pattern, bullish engulfing pattern. আচ্ছা, অনেকেই হচ্ছে এই আমরা সাধারণত দেখি অনেক ট্রেডার হচ্ছে বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন আর হচ্ছে আউটসাইড বার দুটাকে মিলাই ফেলে, এটার পার্থক্যটা আমরা জানি না। আচ্ছা, বুলিশ এঙ্গালফিং প্যাটার্নটা হচ্ছে আপনার যখন এই রেড ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা এই গ্রিন ক্যান্ডেলের 50%-এরও বেশি থাকবে, 50%-এরও বেশি থাকবে, 50% অথবা তার চেয়ে বেশি থাকবে, তখন এটাকে আমরা এঙ্গালফিং প্যাটার্ন বলবো। তাহলে এঙ্গালফিং প্যাটার্ন বলবো হচ্ছে 50% বা তারও বেশি থাকলে, এবং ওই ক্যান্ডেলটা পুরোটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল, মানে বুলিশ ক্যান্ডেল খেয়ে ফেলবে, এঙ্গালফ করে ফেলবে, তখন সেটাকে আমরা বলবো বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন। আর যদি 50%-এর নিচে থাকে, 50%-এর নিচে এবং পুরোটাকে এঙ্গালফ করবে, তাকে আমরা বলি আউটসাইড বার।
দেখেন অনুরূপভাবে এই পাশেও দেখেন, যখন একটা গ্রিন ক্যান্ডেলকে একটা রেড ক্যান্ডেল এঙ্গালফ করে ফেলছে এবং সেই গ্রিন ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলের 50%-এরও বেশি, 50% অথবা তারও বেশি, সেটা আমরা বলবো বিয়ারিশ এঙ্গালফিং, বিয়ারিশ এঙ্গালফিং। আর আউটসাইড বার সেম ভাবে সেটা 50%-এর কম, এই জন্য এটা হচ্ছে আউটসাইড বার। আচ্ছা, উল্টা ভাবে হচ্ছে যখন একটা রেড ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলকে এঙ্গালফ করতে পারবে না, মানে এই রেড ক্যান্ডেলের ওপেনিং প্রাইসকে সে কভার করতে পারবে না, কিন্তু সেটা 50%-এরও বেশি থাকবে, গ্রিন ক্যান্ডেলটা 50%-এরও বেশি থাকবে, সেটাকে আমরা বলবো পিয়ার্সিং লাইন। আর বিয়ারিশ প্যাটার্নের ক্ষেত্রে যখন একটা গ্রিন ক্যান্ডেল হবে এবং একটা রেড, পরবর্তীতে রেড ক্যান্ডেলটা এই গ্রিন ক্যান্ডেলের ওপেনিং প্রাইসকে কভার করতে পারবে না এবং ওই রেড ক্যান্ডেলটা তার 50%-এরও বেশি হবে, সেটা হবে dark cloud cover, dark cloud cover. এগুলো হচ্ছে প্যাটার্নের নাম এবং এই প্যাটার্নগুলো আমাদের মনে রাখতে হবে। আউটসাইড বার আমরা শিখছিলাম যখন একটা রেড ক্যান্ডেল হবে এবং তারপর একটা গ্রিন ক্যান্ডেল হবে, রেড ক্যান্ডেলটা 50%-এরও কম হবে। উল্টাভাবে যখন আমরা একটা রেড ক্যান্ডেল এবং ওই রেড ক্যান্ডেলের পর একটা গ্রিন ক্যান্ডেল হবে এবং সেটা 50%-এরও কম, সেটাকে আমরা বলবো ইনসাইড বার। আর বিয়ারিশের ক্ষেত্রে সেম ভাবে একই জিনিস। আর আরেকটা প্যাটার্ন আছে, সেটা হচ্ছে বুলিশ হারামি এবং বিয়ারিশ হারামি। একটা স্ট্রং দেখেন রেড ক্যান্ডেল, বুলিশ হারামিটা হয় মূলত হচ্ছে গ্যাপ আপ বা গ্যাপ ডাউনের কারণে। দেখেন এই রেড ক্যান্ডেলটা এখান থেকে এখানে শেষ হয়েছে, তাহলে কি এই গ্রিন ক্যান্ডেলটা কিন্তু এখান থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু গ্রিন ক্যান্ডেলটা একটা গ্যাপ আপ দিছে, এটাকে একটা গ্যাপ আপ দিয়ে জাম্প করে উপর থেকে শুরু করছে, এখান থেকে শুরু করছে এখান থেকে। এই যে মাঝখানের দূরত্ব এবং উপরে সেটা রেড ক্যান্ডেলটাকে কভার করতে পারে নাই, এরকম কোনো ক্যান্ডেল যখন হবে, মানে প্যাটার্ন যখন হবে, সেটাকে আমরা বলবো বুলিশ হারামি। আর অপোজিট যেটা হবে সেটা হবে bearish harami, bullish harami, bearish harami. এই হচ্ছে আমাদের প্যাটার্ন। ওকে, এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে আমরা এই প্যাটার্নগুলোতে ট্রেড প্লেস করব কিভাবে।
আচ্ছা, আমরা যে কয়টা ইয়া শিখলাম, আমরা যে 8টা প্যাটার্ন শিখলাম, এর মধ্যে সবচেয়ে শক্তিশালী প্যাটার্ন কোনগুলা বা কোনগুলাতে আমরা ট্রেড করার মানে ইয়া করব সবসময়। আচ্ছা, এই প্যাটার্নগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী প্যাটার্ন হচ্ছে বুলিশ অ্যাঙ্গেলফিন। সবচেয়ে শক্তিশালী প্যাটার্ন হচ্ছে বুলিশ অ্যাঙ্গেলফিন। আমরা সবসময় এই বুলিশ অ্যাঙ্গেলফিনটাকেই হচ্ছে গুরুত্ব বেশি দেওয়ার চেষ্টা করব, বাকিগুলাতে অতটা মানে পাওয়ারফুল না। এই বুলিশ অ্যাঙ্গেলফিন যদি আপনার মার্কেটে 70% কাজ করে, বাকিগুলো হয়তো 50 বা তারও নিচে কাজ করে। আচ্ছা, এই প্যাটার্নগুলোর মধ্যে যেমন মনে করেন এটা একটা অ্যাঙ্গেলফিন প্যাটার্ন। আচ্ছা, এই অ্যাঙ্গেলফিন প্যাটার্নের পরে কি ধরনের ক্যান্ডেল হইতে পারে আমরা পাইতে পারি? মনে করেন একটা অ্যাঙ্গেলফিন প্যাটার্ন হয়েছে, এরপরে কয়টা সম্ভাবনা আছে, কয় ধরনের ক্যান্ডেল আসার সম্ভাবনা আছে, আমরা কি এটা আচ্ছা, এই একটা প্যাটার্নের পরে আমাদের 6 ধরনের পসিবিলিটি আছে যে 6 ধরনের ক্যান্ডেল এখানে আমাদের আসতে পারে। আচ্ছা, 6 ধরনের ক্যান্ডেল, কোন ক্যান্ডেল আসলে আমরা কখন কি করব? আচ্ছা, তাহলে আমরা 6টা এই প্যাটার্ন আর্ট করি। বাংলাদেশে দেখবেন ইউটিউবে অনেক ট্রেডার আছে, অনেকেই শেখায়, অনেকেই ইয়া করে। আমি যেভাবে আসলে চেষ্টা করতেছি আপনাদেরকে, এইভাবে কোনো ভিডিওতে বা কেউ কোনো কোর্সে আমার মনে হয় না যে এই জিনিসগুলো জানে বা দেওয়ার চেষ্টা করে। আরেকটা জিনিস বলি, টিকটকে বা ইউটিউবে দেখবেন অনেক ধরনের ট্রেডার আছে যারা $3 থেকে $300 করে, তারপরে হচ্ছে কম্পাউন্ডিং করে, প্রতি ট্রেড উইন করে। ভাই, এগুলা কিন্তু দেখবেন কিন্তু কানে নেবেন না, বা হচ্ছে মানে অবিশ্বাস্য ব্যাপার, এরকম কোনো ট্রেডার বাংলাদেশে নাই, পৃথিবীতে নাই। যারা লিডার বোর্ডে থাকে তারাও দেখবেন যে 800 ট্রেড করে উইন করে মাত্র 400 500, এবং টোটালটাই মানি ম্যানেজমেন্ট করে তারা প্রফিট করে। আচ্ছা, একটা অ্যাঙ্গেলফিন আসলো, অ্যাঙ্গেলফিন আসার পরে একটা পসিবিলিটি আছে এখান থেকে একটা রিট্রেস করতে পারে। আচ্ছা, 6টা পসিবিলিটি, তো 6টা পসিবিলিটি আমরা এখানে আর্ট করি। একটা রিট্রেস হইতে পারে, তারপরে কি হইতে পারে, আরেকটা পসিবিলিটি আছে।
আচ্ছা, একটা পসিবিলিটি আছে হচ্ছে একটা রিট্রেস হইতে পারে, তারপরে একটা পসিবিলিটি আছে হচ্ছে একটা স্ট্রং বিয়ারিশ ক্যান্ডেল হইতে পারে। আচ্ছা, আমরা একটা তাহলে স্ট্রং বিয়ারিশ ক্যান্ডেল নিলাম, এটা হইতে পারে। তারপরে হচ্ছে এইরকম একটা ক্যান্ডেল আসতে পারে যে ক্যান্ডেলটা এটাকে একদম কভার করে ফেলবে। আচ্ছা, তারপরে একটা কন্টিনিউশন এরকমও তো হইতে পারে যে একটা কন্টিনিউ ক্যান্ডেল করবে, মানে হচ্ছে এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল হবে, স্ট্রং গ্রিন ক্যান্ডেল, এটাও হতে পারে। অথবা এরকমও হইতে পারে, এখানে একটা ডজি হইতে পারে, অথবা এইখানে হচ্ছে আপনার হইতে পারে যেমন ধরেন একটা হ্যামার টাইপের ক্যান্ডেল হইতে পারে, তারপরে হচ্ছে একটা ইনভার্টেড হ্যামার টাইপ হইতে পারে, তারপরে হচ্ছে একটা স্পিনিং ক্যান্ডেল হইতে পারে, স্পিনিং ক্যান্ডেল হইতে পারে। আচ্ছা, এই ছয়টা পসিবিলিটিস আছে একটা ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের পরে। ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের পরে কি হতে পারে? একটা রিট্রেস হইতে পারে, একটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল হতে পারে, একটা স্ট্রং বিয়ারিশ ক্যান্ডেল আসতে পারে, একটা কন্টিনিউশন ক্যান্ডেল বা স্ট্রং কন্টিনিউ হইতে পারে, ডজি হইতে পারে, অথবা এই ধরনের ছোট ক্যান্ডেল হইতে পারে। তো একটা যে কোনো একটা ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের পরে এই ধরনের, আচ্ছা আমরা অ্যাঙ্গেলফিন নিয়ে কথা বলতেছি, এই ধরনের অ্যাঙ্গেলফিনে ধরেন আমরা বুলিশ অ্যাঙ্গেলফিনে এই ছয়টা পসিবিলিটি আছে, ছয় ধরনের ক্যান্ডেল আসতে পারে একটা অ্যাঙ্গেলফিনের পরে। এটা বিয়ারিশ অ্যাঙ্গেলফিনের পরেও হচ্ছে এর উল্টা এরকম হইতে পারে। আচ্ছা, তাহলে আমরা এন্ট্রি নিব কিভাবে? দেখেন, যদি এইখানে একটা এই ট্রেন্ডের মধ্যে ধরেন এটা একটা ট্রেন্ড চলছে, এর মধ্যে একটা বুলিশ অ্যাঙ্গেলফিন হয়েছে এবং একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল হয়েছে। যদি এই রিট্রেসমেন্ট ক্যান্ডেলটা এই পূর্বের ক্যান্ডেলের এই লেভেলটাকে ব্রেক না করতে পারে বা এই লেভেল বরাবর ক্লোজ দেয়, তাহলে এখান থেকে আমরা আপে ট্রেড নিব। আমরা এন্ট্রি নিব কোথায়? একটা বুলিশ ক্যান্ডেলের জন্য। আচ্ছা, তাহলে এঙ্গালফিনের পরে যদি একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল হয়, সেটা যদি এই লেভেলটাকে ক্রস না করতে পারে, তাহলে আমরা এখান থেকে এন্ট্রি নিব হচ্ছে বুলিশ ক্যান্ডেলের জন্য। এটা একটা সম্ভাবনা গেল এবং একটা এন্ট্রি দেখালাম। পরবর্তীতে যদি মনে করেন এটা এই রিট্রেসমেন্ট হয় নাই, রিট্রেসমেন্টটা হয়েছে একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, মানে মোটামুটি শক্তিশালী একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, আচ্ছা দেখেন এখানে একটা বুলিশ এঙ্গালফিন ছিল, এখানে একটা এই এঙ্গালফিন হওয়ার পরে আমরা এটাকে ভুলে যাই। দেখেন এটাকে কেন ভুলে যাব, এই দুইটা মিলে হচ্ছে একটা কি ছিল, এই দুইটা মিলে ছিল বুলিশ এঙ্গালফিন। আবার এই দুইটা ক্যান্ডেল মিলে দেখেন এখন কি হয়েছে, এটা কি ডার্ক ক্লাউড কভার হয়েছে? ডার্ক ক্লাউড কভার হয়েছে দেখেন তো, ডার্ক ক্লাউড কভার কই, এই যে ডার্ক ক্লাউড কভার। আচ্ছা একটু শব্দ করেন জাহাঙ্গীর সাহেব, ডার্ক ক্লাউড কভার ঠিক আছে। তাহলে এই ডার্ক ক্লাউড কভারটা দেখেন, তাহলে কি এখানে এঙ্গালফিন ছিল, পরবর্তীতে একটা ডার্ক ক্লাউড কভার হয়েছে। যেহেতু এখানে আরেকটা প্যাটার্ন ক্রিয়েট করে ফেলছে, এটা আপনি ভুলে যান, এটা আমরা ভুলে যাই। আচ্ছা এরপরে এই ডার্ক ক্লাউড কভারের পরে কিন্তু আমাদের 6 ধরনের পসিবিলিটি আছে। যেমন আমরা আগের 6 ধরনের দেখাইলাম, তো এইখানেও হচ্ছে 6 ধরনের পসিবিলিটি আছে। আচ্ছা এখন এরপরে দেখা গেল যে একটা রিট্রেস হইল, এখানে একটা রিট্রেস হইল, এবং এই রিট্রেসটা হচ্ছে পূর্ববর্তী ক্যান্ডেল 50%। আচ্ছা পূর্ববর্তী ক্যান্ডেলের 50% একটু ওকে ওকে, তাহলে পূর্ববর্তী ক্যান্ডেলের 50%কে ক্রস যদি না করে তাহলে আমরা এখান থেকে এন্ট্রি নিব ডাউনের জন্য, এখানে আমরা রেড এন্ট্রি নিব। আচ্ছা এখানে এই এন্ট্রিটা আমরা বুঝতে পারছি, আমরা কি বুঝতে পারতেছি? আমার কেউ তো দিয়ে সাউন্ড করে না।
জি জি,
আচ্ছা আচ্ছা এরপরে এই অ্যাঙ্গেল ফিনের পরে এরকম একটা ক্যান্ডেল হতে পারে যে ক্যান্ডেলটা এটাকে ব্রেক করে ফেলবে, এরকম কিন্তু হইতে পারে।
বুঝতে পারছি।
তাহলে দেখেন এই দুইটা ক্যান্ডেল মিলে ছিল আমাদের বুলিশ অ্যাঙ্গেলফিন। পরবর্তীতে যে দেখেন এই দুইটা ক্যান্ডেল মিলে আমাদের কি হয়েছে, এই দুইটা ক্যান্ডেল মিলে তাহলে কি হয়েছে দেখেন, এই ক্যান্ডেলটাকে এই ক্যান্ডেল পুরাটা অ্যাঙ্গেলফ করে ফেলছে। তাহলে কি এখানে বিয়ারিশ অ্যাঙ্গেলফিন হয়েছে কিনা? এই দুইটা মিলে বিয়ারিশ অ্যাঙ্গেলফিন হয়েছে? আচ্ছা যদি এই দুটো মিলে বিয়ারিশ অ্যাঙ্গেলফিন হয় তাহলে আমরা পূর্বের সেটা ভুলে যাই, এখন আমরা বিয়ারিশটাকে কল্পনা করি। তো যেহেতু বিয়ারিশ অ্যাঙ্গেলফিন হয়েছে, এরপরে যদি একটা এখানে ধরেন গ্রিন একটা ক্যান্ডেল হয় এবং এই লেভেলটাকে ব্রেক না করে, তাহলে আমরা এরপরের ক্যান্ডেলে কি করব? এখান থেকে আমরা রেডের জন্য এন্ট্রি নিব, এখান থেকে আমরা রেডের জন্য এন্ট্রি নিব।
আচ্ছা, এরপরে সেটআপটা আমরা দেখি। বুলিশ এঙ্গালফিনের পরে একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল হইতে পারে। যদি এই বুলিশ ক্যান্ডেলের পর একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল আসলো, যেই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলের 50%কে কভার করে নাই, 50%কে ব্রেক করে নাই, 50% লেভেল পর্যন্ত যদি থাকে তাহলে আমরা পরের ক্যান্ডেলে এন্ট্রি নেব হচ্ছে আপের জন্য। পরের ক্যান্ডেলে আমরা এন্ট্রি নেব আপের জন্য। আচ্ছা, তারপরে সেটা হচ্ছে ডোজি। এই এঙ্গালফিনের পরে যদি ডোজি হয়, আচ্ছা ডোজি নিয়ে আলাদা একটা ক্লাসে আলোচনা হবে, কারণ ডোজি এন্ট্রিগুলো হচ্ছে একটু ডিফারেন্ট এবং সময় সাপেক্ষ ব্যাপার। এটা নিয়ে আমরা একটা ক্লাসে নির্দিষ্ট করে, আর ডোজির হচ্ছে আপনার ইয়ে আছে, কি বলে সাপোর্ট রেজিস্ট্যান্স হয়, আর ডোজির হচ্ছে জোন হয়, এগুলো নিয়ে আলাদা একটা ক্লাস আলোচনা করবো যে ডোজি ক্যান্ডেল হলে আমরা কিভাবে ট্রেড প্লেস করার চেষ্টা করব বা ট্রেড প্লেস করব। আচ্ছা, লাস্ট সেটআপ সেটা হচ্ছে এই বুলিশ এঙ্গালফিনের পরে যদি এই ধরনের ক্যান্ডেল হয়, যেমন hammer, inverted hammer, pin bar, এবং এইটা যদি একটা ট্রেন্ডের মধ্যে থাকে, আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে যদি বিয়ারিশ হ্যামারের ক্ষেত্রে হয়, এটা আপ ট্রেন্ডে আছে এবং বুলিশ এঙ্গালফিন হয়েছে, তারপরে এই ধরনের ক্যান্ডেল হয়েছে, আমরা কোনো চিন্তা না করে এখান থেকে গ্রিনের জন্য এন্ট্রি নিব, গ্রিনের জন্য এন্ট্রি নিব। আচ্ছা, মনে রাখবেন এটা কিন্তু রেঞ্জিং মার্কেটের জন্য, এটা শুধুমাত্র ট্রেন্ডে, যদি আপ ট্রেন্ডে থাকে বুলিশ এঙ্গালফিন হবে, তারপরে এই ধরনের ক্যান্ডেল হবে, আমরা আপের জন্য ট্রেড নিব। যদি বিয়ারিশ এঙ্গালফিন হয়, যদি মনে করেন বিয়ারিশ এঙ্গালফিন হয়, এটা একটা বিয়ারিশ এঙ্গালফিন, বিয়ারিশ এঙ্গালফিনের ক্ষেত্রে অবশ্যই ডাউন ট্রেন্ডে হইতে হবে, ডাউন ট্রেন্ডে থাকলে আমরা ট্রেড নিব। ঠিক আছে, আমরা কি ব্যাপারটা বুঝতে পারছি যে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নে আমরা কিভাবে এন্ট্রি নিব?
জি জি, বুঝতে পারছি।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ছিল। আচ্ছা আচ্ছা, এটা যদি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে চান স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা আমার কাছে শিটটাকে আমি আপনাদেরকে দেব পিপিটি। হ্যালো,
জি জি জি, অবশ্যই দিবেন।
পরবর্তীতে ভিডিও ভিডিও দিবেনই,
যদি
না আমার কাছে যে
ভিডিওতে আপলোড দিবেন
ভিডিওটা
পিপিটি আছে
পরবর্তীতে,
দিয়ে দিলে হবে।
পিপিটিটা দেবো কিনা?
তখন আমরা নোট করবো আবার।
এই যে এই শিটটা, এটার কথা বলছি আমি, এটা দেবো নাকি?
জি জি, সেটা দিতে পারেন।
ও আচ্ছা, এখানে এন্ট্রি কিভাবে নেব ভিডিও তো দেবই, ভিডিও বারবার দেখলেই হবে, কারণ এন্ট্রিটা কিভাবে নেব এটা আমার শিটের মধ্যে নাই। ওকে, আচ্ছা, এরপর আসেন থ্রি ক্যান্ডেল, মানে তিনটা ক্যান্ডেলের একটা প্যাটার্ন আছে। প্যাটার্নটা হচ্ছে যেমন বুলিশ ক্যান্ডেলের ক্ষেত্রে দেখেন bullish engulfing plus one strong candle, এটাকে বলে three outside up. Outside bar plus একটা স্ট্রং ক্যান্ডেল, এটাকে বলে three outside up bullish pattern. এরপরে আমরা অবশ্যই গ্রিনের জন্য এন্ট্রি নেব, এরপরে আমরা গ্রিনের জন্য এন্ট্রি নেব। সেম ভাবে piercing line plus one strong candle, inside bar plus one strong candle, এরপর আমরা গ্রিনের জন্য এন্ট্রি নেব। ডাউনের ক্ষেত্রেও তাই সেম, ঠিক আছে। আচ্ছা, আমরা আজকে আলোচনা এটুকুই। আজকে আমরা এর বেশি ইয়া করবো না, কারণ মাথা গুলায় যাবে এর বেশি কথা বললে। তো আমি একটু আপনাদেরকে সবাইকে একটু মানে আগেই বলে দেই, সেটা হচ্ছে বাংলাদেশে, আগেও একটু বলছি, বাংলাদেশে যত ট্রেডার আছে বা হচ্ছে ওই ইউটিউবে বা হচ্ছে টিকটকে দেখবেন অনেক ধরনের তাবিজ বিক্রেতা আছে, যারা হচ্ছে মানে ভুলভাল বকে, বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি দেয়, বিভিন্ন ধরনের ইন্ডিকেটর ইউজ করে স্ট্র্যাটেজি দেয়, বলবে বুলিঞ্জার ব্যান্ডে ট্রেড নেন, এই করবেন সেই করবেন, প্রতি শটে উইন, মানে মারাত্মক সব স্ট্র্যাটেজি। তারপরে হচ্ছে তারা বিভিন্ন ধরনের গিভওয়ে দিবে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কি বলে এই শিওর শট স্ট্র্যাটেজি দিবে। আসলে শিওর শট বলতে এই ট্রেডিং এর মধ্যে কোনো শব্দ নাই, শিওর শট বলতে কোনো শব্দই নাই। আপনি একটা স্ট্র্যাটেজি সর্বোচ্চ 70% কাজ করতে পারে, 80% 90% কাজ করতে পারে। অনেক সময় দেখা যায় যে 90% যে স্ট্র্যাটেজিটা কাজ করতেছে, একদিন হঠাৎ করে দেখবেন সেই স্ট্র্যাটেজিটা 5টা ট্রেড নেবেন 5টায় উইন হচ্ছে না। এর পেছনে কারণ আছে, ওই দিন হয়তো বা মার্কেটে ম্যানিপুলেশন হচ্ছে। এইসব ক্ষেত্রে আপনার সাইকোলজি কাজে লাগাইতে হবে, এবং সাইকোলজি কাজে লাগিয়ে হয় আপনার স্টপ হয়ে যেতে হবে, আর তা না হইলে আপনার অন্য স্ট্র্যাটেজিতে ট্রেড করতে হবে, ওই স্ট্র্যাটেজিতে আর হবে না। এটা একটা ব্যাপার। আর ওই ধরনের ভিডিও দেখে আপনারা অবশ্যই চিন্তা করবেন না যে আমরা ওই রকম হব, প্রতি ট্রেড উইন করব। তারপর অনেকেই দেখবেন $5 দিয়ে $500 বানায় ফেলে। আবার লিডার বোর্ডে দেখবেন একজন 50,000 টাকা $50,000 কামায় ফেলছে একদিনে। আচ্ছা, আমরা যদি এইগুলা দেখে মানে ইন্সপায়ার হই যে আমিও $500 ডিপোজিট করব, প্রতিদিন 500 করে ডলার কামাবো, বা $500 ডিপোজিট করবো প্রতিদিন $50 করে কামাবো, আপনি মনে রাখেন আপনি জিরো হবেন।
কারণ হচ্ছে $500 ডিপোজিট করে আপনি যদি চিন্তা করেন $100 কামাবেন, এটা নিশ্চিত জুয়া। আর আপনি যদি $500 ডিপোজিট করে আপনার ইন্টেনশন থাকবে আপনি প্রতিদিন সর্বোচ্চ 3 to 4% profit করবেন। তো 3% প্রফিট করলে $500 $15, মাসে যদি 20 দিন ট্রেড করেন 15 দুগুণে $300, $300 মানে হচ্ছে আপনার প্রায় 40,000 টাকা। আচ্ছা, 60,000 টাকা বিনিয়োগ করে আপনি কোন ব্যবসা আছে যেখানে আপনাকে হচ্ছে 40,000 টাকা দিবে মাসে? আচ্ছা, আমি একটু নিজের কথা বলি। আমি যখন প্রথম দিকে ট্রেডিং এ আসি তখন হচ্ছে বিভিন্ন জনের সিগন্যাল নিছি, বিভিন্ন জনের গ্রুপে ঢুকছি। ঢোকার পরে দেখা গেছে যে আমি আসলে কিছুই শিখি নাই এবং যতই সিগন্যাল নেই যত কিছুই করি দিন শেষে আমি লসে। কারণ হচ্ছে তার সাইকোলজি আমার সাইকোলজি এক না, কোনোভাবেই তার সাইকোলজির সাথে আমার সাইকোলজি মিলে না। তো আমরা সবাই হচ্ছে চিন্তা করবো যে আমরা একটা বিজনেস করতেছি এবং এই বিজনেসের একটা টার্গেট থাকবে যে আমি প্রতিদিন $5 বা $10 কামাবো, মাস শেষে যাতে আমার 20 দিনে $200 হয়। আর $200 মানে অনেক, মাস শেষে যখন এটাকে একত্রিত করবেন দেখবেন যে অনেক টাকা। আর যদি আপনি একদিনেই $200 কামাইতে চান তখন এটা পুরাটাই গ্যামলিং হবে এবং আপনি জিরো হবেন। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আপনারা কি কি বলে ইসে ডেমোতে প্র্যাকটিস করছেন সবাই? ডেমোতে প্র্যাকটিস করছেন?
জি, প্র্যাকটিস চলছে।
আচ্ছা জাহাঙ্গীর সাহেব, ডেমোতে কি আপনি প্রফিট আছেন না লসে আছেন?
প্রতিদিনই প্র্যাকটিস করি।
আচ্ছা, ডেমোতে কি আপনি প্রফিট করতেছেন না লস করতেছেন?
প্রফিট হয়, লস হয়।
প্রফিট হয়, লস হয়।
প্রফিটও হয়, লসও হয়, সমান সমান আর কি।
আচ্ছা শুনেন, ডেমো একটা জিনিস বলি, ডেমো আর হচ্ছে রিয়েল।
জি। তবে আগের থেকে অনেক ভালো হয় আর কি। আগে তো কিছুই বুঝতাম না, কিছুই পারতাম না, এখন তো টুকটাক পারি আর কি।
আচ্ছা আচ্ছা, ডেমো আর হচ্ছে রিয়েল, এই দুইটার মধ্যে একটু পার্থক্য আছে। পার্থক্য হচ্ছে মার্কেটের কোনো পার্থক্য নাই, মার্কেট চার্ট একই। পার্থক্য হচ্ছে ডেমো হচ্ছে আপনার টাকা না, আর রিয়েল ব্যালেন্স হচ্ছে আপনার টাকা। এই যে দুইটার পার্থক্য, সাইকোলজিক্যাল পার্থক্য, এই পার্থক্যটাই হচ্ছে আপনার ট্রেডিংকে বিশাল একটা মানে দুইটা জিনিসের মধ্যে ফারাক করে দেয়। যখন আপনি ডেমোতে ট্রেড নিতে যাবেন, আপনার $10,000 দিচ্ছে, আপনি ট্রেড নেবেন $20-এর। উইন না হলে পরেরটা মারবেন $40, উইন যদি না হয় তারপরটা $200 মেরে দিবেন, উইন হবে আপনি দেখবেন যে প্রফিট করছেন।
কারণ হচ্ছে এটা তো আপনার নিজের পকেটের টাকা না, এটা লস হইলে আপনি আবার এডিট করে নিতে পারবেন। আপনি জানেন, এটা আপনার মাথায় সবসময় কাজ করে যে আমি জানি যে এডিট করে নিতে পারবো, আর নেওয়া হয়ে গেলে আমি আবার ট্রেড করবো এবং কি প্রফিট করবো, এগুলো আপনি নিতে পারবেন। কিন্তু আপনার মাথায় আছে যে এগুলো হচ্ছে ডেমো ব্যালেন্স। আচ্ছা, ডেমো ব্যালেন্সে আপনি হচ্ছে প্রফিট করলেন, কিন্তু আমি যার কাছে ফাইনালি পাকিস্তানের যার কাছে ক্লাস করছি, উনি আমাদেরকে ডেমো ব্যালেন্সে কখনো প্র্যাকটিস করতে দেয় নাই। উনি আমাদেরকে বলতো যে দেখেন আপনি ডেমো ব্যালেন্সে সবসময় প্রফিট করবেন, কারণ এটা আপনার পকেটের টাকা না। আপনি $20 নিলে ধামধাম ধামধাম করে মারতেই থাকবেন, দেখবেন যে 5 নাম্বারটা উইন হয়েছে, ওইখানে দেখছেন 5 নাম্বারটা আপনি $200-500 মেরে দিচ্ছেন, কারণ ওটা তো পকেটের টাকা না, ওখানে কোনো ভয় নাই আপনার। মূল সাইকোলজি হচ্ছে রিয়াল ব্যালেন্সে। আপনার কাছে যদি $100ও থাকে, কথার কথা বলছি, $100 আছে, আপনি $1 ট্রেড করছেন, বাই এনি চান্স লস হয়েছে, পরেরটা আপনি মার্টিঙ্গেল হিসেবে $2 নেবেন, দেখা গেল লস, হতেই পারে লস, ট্রেডিংয়ে লস আছে। তাহলে এই যে $2 লস হলো, এই $2 যদি আপনি মানি ম্যানেজমেন্ট করে তুলতে চান, মানি ম্যানেজমেন্ট তো মাস্ট লাগবে, তাহলে আপনার ট্রেড নিতে হবে $5 বা $4। এরকম হতে পারে দিন খারাপ হলেও 3 নাম্বার ট্রেডও লস, তাহলে আপনার লস হলো কত? $4 আর $2 $6, $4 আর $3 $7। এই $7 তোলার জন্য বা প্রফিট করার জন্য আপনাকে মানি ম্যানেজমেন্ট ফলো করতেই হবে এবং আপনাকে $15 ট্রেড নিতেই হবে। আর যখনই আপনি দেখবেন যে অলরেডি $7 লস হয়ে গেছে, এই $15 ট্রেড নিতে হবে, তখন আপনার হাত পা সবকিছু কাঁপাকাঁপি শুরু হবে, আপনার মাথায় ঘাম ওঠা শুরু হবে যে অলরেডি 700-800 টাকা লস, আরো 2000 টাকা মারতেছি, যদি লস হয় আমি তো শেষ। হাত পা কাঁপাকাঁপি করে আপনি পরের ট্রেডটা নিতে পারবেন না। না নিতে পেরে কি হবে দেখবেন যে তাকায় তাকায় দেখবেন যে ওইটা একদম উইন হইতেন। এই যে উইন হইতেন, আপনি যে লসে পড়লেন, ওই লসটা তখন আপনি আবার রিকভারি করার চেষ্টা করবেন। আর যখনই রিকভারি করার চেষ্টা করবেন তখন মাথায় কাজ করবে যে আমি রিকভারি করবো, রিকভারি করবো, তাড়াতাড়ি ট্রেড খুঁজবেন, তাড়াতাড়ি আসে না কেন। তখন দেখবেন যে ওই যে আমি একটা আপনার ব্রেকআউট স্ট্র্যাটেজি দিছি, ব্রেকআউট স্ট্র্যাটেজির মধ্যে কি বলছে যে স্ট্রং সাপোর্ট বা রেজিস্ট্যান্স ব্রেকআউট হইতে হবে, স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্স ব্রেকআউট হইতে হবে, এবং ওর মধ্যে দুইটা ফিল্টারও আছে, যে ফিল্টার আমি দুইটা এখনো দেই নাই, ওই দুইটা ফিল্টার ইউজ করলে মোটামুটি আমি বলছি 80 to 90% কাজ করে। আমার ক্ষেত্রে এরকম হয়েছে যে যখন লস করছি তখন তাড়াতাড়ি ট্রেড খুঁজতে যেয়ে দেখা গেল স্ট্রং ব্রেকআউট হয়েছে, কিন্তু আমার ফিল্টার কাজ করে নাই বা ফিল্টার আসে নাই, আমি ট্রেড নিয়ে নিছি যে আমার তাড়াতাড়ি রিকভার করতে হবে, আরো লস হয়েছে।